আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আপনারা জানাবেন আমার কথা আওয়াজ আপনারা শুনতে পারছেন কিনা, কমেন্টে জানান। তো আজকে লাইভ করার উদ্দেশ্য হলো, আমরা সকলে জানি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়াত, কাদিয়ানীদের কাফের ঘোষণার দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়াত মহাসমাবেশ হয়েছে। দল মত নির্বিশেষে সকল স্তরের মানুষ সেখানে গেছেন। আমরা যেতে পারিনি, তবে সকল স্তরের মানুষ সেখানে অংশগ্রহণ করেছে। তো এই যে মানুষ তাদের টাকা, অর্থ, শ্রম, সময় দিয়ে সেখানে গেছেন, আসলে আমরা চাই যে মোহাম্মদুর রাসূলুল্লাহর শান, মান, মর্যাদা সবার উপরে থাকুক, আমরা এটা চাই। কারণ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তিনি নবুয়াতের চেয়ার খালি রেখে যাননি, তিনি আসবেন না আর। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, নবীজি বলেছেন আমিই শেষ নবী, আমার পরে আর কখনো নবী আসবে না, আর কোনো নবী আসবে না। তবে লাউকানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর ইবনুল খাত্তাব, যদি আমার পরে কোনো নবী আসতো তাহলে আল্লাহ তাআলা ওমরকে নবী বানায় পাঠাইতেন। যেহেতু নবীজের দরজা বন্ধ, নবীর চেয়ারে কেউ এসে আর বসবে না, সাহস নাই। যারা বসবে তারা হলো মিথ্যাবাদী কাজ্জাব। আল্লাহ রসুলের যুগেও এক বেয়াদব, সে আল্লাহর নবীকে বলছিল যে মোহাম্মদ, তোমার নবুয়াত তোমার কাছে, আমার নবুয়াত আমার কাছে, আমিও নবী, আল্লাহ তোমাকে নবী বানিয়েছে, আমাকেও বানিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো ওই যে মুসাইলামাতুল কাজ্জাব লোকটির নাম ছিল, জাহান্নামের কীট, তাকে হত্যা করেছিল সাহাবী ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিল আগে জানতে হবে। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কালিমা গ্রহণ করেননি, যখন বেধর্মী, তখন তিনি আমির হামজা, রাসূলের চাচা আমির হামজার হত্যাকারী ছিলেন। রাসূলের চাচাকে এই হযরতে ওয়াহশী হত্যা করেছিল। আল্লাহ রসুলের চাচা আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, সে বলেছিল যদি আমির হামজাকে হত্যা করতে পারো ওয়াহশী, তাহলে আমি তোমাকে আজাদ করে দিব। ওয়াহশী গোলাম ছিল হিন্দার কাছে, গোলাম হিসেবে ছিল। তাই বলেছিল তুমি যদি আমির হামজাকে হত্যা করতে পারো এমন এমন করে, তাহলে আমি কথা দিলাম আমি অবশ্যই তোমাকে আজাদ করব। শুধু আজাদ করব না, তোমার টাকা পয়সা এবং ধন দৌলত, আমার স্বর্ণ গহনা, আমার যা শরীরে দেখছো সব তোমাকে দিয়ে দিব। নাউজুবিল্লাহ।
হযরত ওয়াহশী খুশি হয়ে গেলেন, ঠিক আছে আমি হত্যা করব নবীজির চাচাকে, আমির হামজাকে হত্যা করব। একজন বীর বাহাদুর ছিলেন। তো যখন যুদ্ধ শুরু হয়ে গেল, আমির হামজা বীরের ভেসে যুদ্ধ করেছেন। হযরত ওয়াহশী তিনি লুকায় আছেন একটা পাথরের আবডালে। এমন সময় সুযোগ বুঝে আমির হামজাকে সে তরবারি দিয়ে আঘাত করলো। আমির হামজা পড়ে গেল, নিস্তেজ হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই হিন্দা আর ওয়াহশী মিলে আমির হামজার বুক চিরবন করে ওখান থেকে কলিজা বের করে কাঁচা কলিজা চাবিয়েছিল। নাউজুবিল্লাহ। এইরকম নির্মমতা নিঃসয়ভাবে কেউ কখনো কাউকে হত্যা করেনি, ইতিহাসে একটা সাক্ষী হয়ে গেল। তো যখন তিনি এরকম করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়গুলো জানলেন, কষ্ট পাইলেন, দেখলেন, কিন্তু ভাষা নেই রাসূলের। যখন মক্কা বিজয় করলেন তখন একে একে চুরি করে পালিয়ে যায় সকলে। আল্লাহ রসুল লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, সবাইকে ক্ষমা করে দিলেন, সাধারণ ক্ষমা করলেন। ক্ষমা করার পরে যখন তিনি ক্ষমা করে দিলেন, ঠিক আছে, মুখে ধরব কেন, কাছে যে 1 মাইল দূরত্বে। যখন তিনি ক্ষমা করে দিলেন, হযরত ওয়াহশী পালিয়ে চলে যায়। তখন অনেকে বললেন, ওয়াহশী তুমি কেন পালাচ্ছ? তুমি পালিও না, তোমার আল্লাহ রসুল কিছু বলবে না, তুমি মোহাম্মদের কাছে যাও। তো তিনি পলিয়ে পলিয়ে চুরিচাপটা করে গেলেন মোহাম্মদের কাছে। বসা মাত্রই নবীজি ধ্যান করছেন। এমন সময় যখন সামনে এসে বসলেন, নবীজি আস্তে আস্তে চোখ খুলে দেখে ওয়াহশী। জিজ্ঞাসা করলেন, তুমি না সেই আমার চাচা হত্যাকারী? তুমি না আমির হামজার হত্যাকারী ওয়াহশী না তুমি? তুমি এখানে কি করছো? বলছে, আমি ভুল করে ফেলেছি। নবীজি বললেন, যাও, তোমাকে ক্ষমা করে দিলাম। আরও কাহিনী আছে, কিন্তু তুমি আমার সামনে বসো না। তুমি যদি আমার সামনে আসো তাহলে আমার চাচার কথা মনে পড়ে যায়, তুমি আমার পিছনে বসবা। তো সেদিন থেকে প্রতিজ্ঞা করেছিলেন হজরত ওয়াহশী যে আমি একটা ভালো কাজ করে রসুলের মন জয় করব। কি করা যায়? তিনি একটা কাজ করলেন। সেই যুগে মিথ্যা দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব, তাকে হত্যা করলেন। এই মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করলেন হজরতে ওয়াহশী। যেই তরবারি দিয়ে আমির হামজাকে হত্যা করেছিল, সেই তরবারি দিয়ে মুসাইলামাকে হত্যা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি জানার পরে খুশি হলেন, তাকে ভালোবাসলেন। তো রাসূলের ইজ্জতে যারা আঘাত করবে, রাসূলের নবুয়াতকে যারা সিনেমিনি খেলবে নিয়ে, তাদের কখনো এই বাংলার জমিন বা সারা পৃথিবীতে তাদের থাকার কোনো স্থান নাই। কারণ আল্লাহর বিধান, আমার নবীর ইজ্জতে আঘাত করলে তোমরা বসে থেকো না, এর প্রতিবাদ করো।
তো এই কারণেই খতমে নবুয়াত দাবি করেছে, আমরা দাবি করেছি তাওহীদি জনতা সর্বস্তরের মানুষ যারা মুসলমান দাবি করে, মুসলমান দাবি করে, মুনাফিক না, তাদের সকলের প্রাণের দাবি কাদিয়ানীদের কাফের ঘোষণা করা। কাদিয়ানীরা কাফের, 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 এর মধ্যে কোনো সন্দেহ নাই, লা শাক্কা ফিহি, কোনো সন্দেহ নাই। ওরা যে কাফের, ওদের মধ্যে কোনো সন্দেহ নাই। এজন্য আমাদের উচিত আমরা সব জায়গা থেকে যারা খতিব আছেন তারা প্রত্যেক সপ্তাহে কাদিয়ানীদের বিরুদ্ধে ভীষণ কঠোরভাবে আপনারা বক্তব্য দিবেন। কাদিয়ানীদের কাফের ঘোষণা করতেই হবে। আর যেই দল, আওয়ামী লীগ হোক, আওয়ামী লীগ তো নিষিদ্ধ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, শাসক বাসক যত দল আছে, এরা যারাই কাদিয়ানির কাফের ঘোষণার জন্য উঠে পড়ে লাগবে, কাফের ঘোষণা দেওয়ার জন্য যারা কথা বলবে, তাদের পক্ষে এই গোটা বাংলার তাওহিদি জনতা তাদের পক্ষে আছে, তাদেরকে সংসদে নিয়ে যাওয়ার পক্ষে আমরা আছি। আমরা চাই কাদিয়ানীদের কাফের ঘোষণা করতেই হবে। এই কারণেই আজকে সোহরাওয়ার্দী উদ্যানে এই খতমে নবুয়াত সমাবেশ হয়েছে। তো আমার প্রিয় ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বশেষ নবী, সে কথা তিনি হাদিসে মুবারকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে আর কোনো নবী আসবে না। আমার পরে যদি কেউ নবী আসতো তাহলে লাউকানা বা'দি নাবিয়্যুন লাকানা ওমর ইবনুল খাত্তাব, যদি কোনো নবী হয়ে আসতো তাহলে ওমরকে আল্লাহ তাআলা নবী বানাইতেন। যেহেতু নবুয়াতের চেয়ার, নবুয়াতের দরজা বন্ধ, কোনো নবী এসে বসবে না। নবুয়াতের চেয়ার সম্পূর্ণভাবে, সম্পূর্ণভাবে নবুয়াতের চেয়ার বন্ধ। তবে রসুল বলেছেন, নবুয়াতের চেয়ার আমি ফাঁকা রেখে যাইনি, আমি নবুয়াতের চেয়ারের মধ্যে দুইটা জিনিস রেখে গিয়েছি। তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমার প্রিয় ভাইরা, নবীজি বলেছেন, আমার চেয়ার খালি রেখে যাইনি, আমার চেয়ারের মধ্যে দুইটা জিনিস রেখে গিয়েছি। একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন। 2 নম্বর, তুমি হাসছো আমার এই অবস্থা, অসুন্নাত রাসূলিহি, নবী মুহাম্মাদের সুন্নাত। এজন্য আমার প্রিয় ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যা কিছু এনেছে ধরতে হবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীজি বলেছেন, যা এনেছি, আল্লাহ তাআলা বলেছেন, যা তোমাদের জন্য আমার নবী এনেছে ধরো, যা ছাড়তে বলেছে তোমরা ছাড়ো। এজন্য আমার প্রিয় ভাই, যে কথাগুলো বললাম, আমরা সকলে এই কথার উপরে সহি সমজ আল্লাহ দান করেন। আর বাংলার জমিনে কাদিয়ানীদের কোনো ঠাঁই নাই, নাস্তিকদের কোনো ঠাঁই নাই। কথা বলেন ঠিকঠাক? নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।